মাগো, খুব ভালো করে বুঝতে পারছি যে লালি খুব একটা সুবিধের নয়। ওর ওপর আমরা সবাই নজরও রাখছি। মা, তুমি কিছু একটা করো না গো, আমরা যেন ওকে হাতে নাতে ধরতে পারি, আর ওর সূত্র ধরে আমরা যেন আসল শত্রু পর্যন্ত পৌঁছতে পারি। তুমি কিছু করো মা, তুমি সহায় হও, একটা পথ তুমি দেখাও। মা আনন্দি, তুমি ইঙ্গিত দিলে তাহলে। মা গো, আমি জানতাম প্রতিবার সমস্ত বিপদে যেমন তুমি আমাদের সহায় থেকেছো, এবারও থাকবে। আমার সন্তানদের কোনো ক্ষতি আমি হতে দেব না, ওদের গায়ে একটা আঁচড়ও আমি লাগতে দেব না। তুমি শুধু সহায় থেকো। জয় মা আনন্দী।
কথা, এই পুজোর জন্য তোর একটা শাড়ি এনেছিলাম,
রেখে দিন।
এখন কি আমাদের সম্পর্কটা এরকম হয়ে গেছে যে পুজোর সময় তুই আমার থেকে শাড়িও নিবি না?
নেব না তো বলিনি, রেখে দিন না।
আসলে আমি ভেবেছিলাম যে নিজের হাতে তোকে এই শাড়িটা দেব। বেশ।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।